porer jayga porer jomi ghor banaiya ami roi, আমি তো সেই ঘরের মালিক নই। চিরবাস্তব, অতি বাস্তব, ঠিক কিনা বলেন? আমার জায়গায় আরেকজন বসবাস করবে, আমার এক কবরে রেখে দিবে রে, আরেকজন আমার বসবাস করবে। এই জন্য কবি বলেন, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। বলবো বলবো বলবো, মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের। কথা সত্য না মিথ্যা? সত্য নি? এই বাড়ির লাগি করলা তুমি কত মারামারি, মামলা মোকদ্দমা করে খুয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ছাড়িয়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলাম দুনিয়ায় আসিয়া। ঠিক না? ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খুয়াইলাম দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দিবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া, মসজিদের পালকি আইনা দুলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া, মসজিদের পালকি আইনা দোলা দেয় সাজায়া তারে জনমের লাগিয়া। একটু আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। কথা সত্য না মিথ্যা? আমার ভাইয়েরা, এই জন্য দুনিয়ার জমিনে নির্দিষ্ট সময় নিয়ে আমরা এসেছি। ইবাদত বন্দেগী যদি করতে না পারি তাহলে আমাদের এই দুনিয়ার এই জীবনটা বড় বিপাক, নষ্ট হয়ে যাবে, খাসারাত, বরবাদ হয়ে যাবে। দিনের জন্য কিছুই করলাম না, দুনিয়ার জন্য অনেক কিছু করেছি। গাড়ি বাড়ি, ধন দৌলত, সন্তানগুলারে ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা দিয়া প্রত্যেকরে লাইন ধরাইয়া দিলাম, কিন্তু আমি আমার কবরের লাইনটা এখনো পর্যন্ত ধরতে পারলাম না। প্রত্যেকটা পরতে পরতে মুহূর্তে মুহূর্তে কেউ না কেউ দুনিয়ার মায়া ত্যাগ করছে। সবাই মৃত্যুর সিরিয়ালে দাঁড়ায় লইল, কেউ আগে কেউ পরে। ঘরে একসাথে 3-4 ভাই, 5 জন 6 জন ভাই বোন থাকে। দুনিয়ায় আসার একটা সিরিয়াল থাকে রে, দুনিয়া থেকে যাইবার কোনো সিরিয়াল নাই। বড় ভাইয়ের আগে ছোট ভাই চলে যায়, বড় ভাইয়ের আগে মেজো ভাই চলে যায়। এইভাবে দুনিয়া থেকে আস্তে আস্তে প্রত্যেকটা মানুষ বিদায় নেয়। আপনি চলে যান, আপনার জায়গায় আরেকজন আসে, ঠিক কিনা? টাকা পয়সা আপনি কামাইয়া যান, ভোগ আপনি করতে পারেন না, আরেকজন ভোগ করিয়া যায়। হারাম টাকা কামাইলেন, হারাম ভাবে অর্জন করলেন, হারাম পথে আয় করলেন, ওই টাকা পয়সা আরেকজনে আপনার ভোগ করে, নিজে তো গুনার ভাগী হইলেন, আরেকজন সেই সম্পদ খাইয়া আপনার সদকায়ে জারিয়া গুনার ভাগ গুনাহ পৌঁছাইতে থাকে। নাউজুবিল্লাহ।